নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, আজ এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন ঘড়ির কাটা হচ্ছে সকাল আটটা। আটটা থেকে ঠিক সাড়ে আটটার মধ্যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আপনাদের কালকে আমি ভিডিও দিতে পারিনি, এডিট করার কারণে ভিডিওগুলো আমি আর আপলোড করতে পারিনি। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম ছেলেটাকে নিয়ে, ওই জন্য ভিডিও না এডিট করে উঠতে পারিনি, ওই জন্য ভিডিও আপলোডও করতে পারিনি। আর এখন কিন্তু সকালটা আমার একটু তাড়াতাড়ি হয়, আগে একটু দেরি করে হতো, যেহেতু সকালবেলা ছেলে উঠে পড়ে, ওই জন্য কিন্তু এখন আমার সকালটা একটু তাড়াতাড়ি হয়। আর কী গরম পড়েছে, মানে কদিন ধরে এত বৃষ্টি দিচ্ছে, এত বৃষ্টি দিচ্ছে, আর এখন এত রোদ দিচ্ছে, এত গরম পড়ে যাচ্ছে। একদিক থেকে ভালো হয়েছে জানেন তো, এই আমার ছেলে যে ঠান্ডা লাগা ব্যাপারটা এই রোদ দিয়েছে বলে কমে গেছিলো। আমি আবার চিন্তা করছিলাম সর্দিটা কেন কমলো না, কেন কমলো না। ডাক্তারবাবুকে গিয়ে বলেছিলাম স্যারকে, উনি বলেছিলেন এই ওয়েদারের জন্য ও সর্দিটা এখনও কমছে না। একদম ঠিক কথা, যেমনি একটু রোদ দিল সেমনি ছেলেটা কিন্তু সর্দিটা কিন্তু কমে গেল। এই স্যাঁতস্যাঁতে ওয়েদারের জন্য ঘরটা আমার আরও স্যাঁতস্যাঁতের জন্য ওর কিন্তু সর্দিটা কমছিল না, যেমনি কড়া রোদ দিল বাইরে এত রোদ্দুর, ওর কিন্তু সর্দিটা কমে গেল। আমাকে বলেইছিলেন এই স্যাঁতস্যাঁতে ওয়েদার জন্য সর্দি এখন কমবে না, ওষুধও দিয়েছিলেন, ওষুধ খাচ্ছিলো, তাও কিন্তু সর্দিটা কমেনি, এখন কিন্তু কমে গেছে। সারাদিন ছেলেটাকে নিয়ে এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি, তার মধ্যেও আপনাদেরকে ছোটো ছোটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, ক্লিপ নিয়ে নিয়ে হয়ে ওঠে না, তবু একা ক্যামেরা ধরে একা ভিডিও করে না একটু অসুবিধাই হয়ে যায়, তবু শেয়ার করার চেষ্টা করি। সারাদিনে আমি কি কাজকর্ম করছি এইসব নিয়ে চেষ্টা করি যে ভিডিওগুলো দেওয়ার জন্য। কোনো কোনো দিন হয়তো রোববার তো আমি ভিডিও দিতেই পারি না, কেন রোববার দিনটা আমার এত ব্যস্ততার মধ্যে সারাদিনটা কাটে, ওই জন্য ভিডিও দিতেই পারি না রোববার দিনটা। রোববার রোববার আমার চ্যানেলে ভিডিও আসবেও না, যেহেতু আমি করে উঠতে পারি না, সামলে উঠতে পারি না, ওই জন্য রোববার রোববার ভিডিও আমি দেবো না ভেবেইছি। তারপর এখানে ব্রাশ ট্রাশ করে যাবো হচ্ছে চা খেতে, তারপর যাবো হচ্ছে রান্নাঘরে ঢুকবো। যতক্ষণ ছেলেটা ঘুমাচ্ছে ততক্ষণ ভাবি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আরে আজ রান্না করেছিলাম হচ্ছিলো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর হয়েছিল পমফ্রেট মাছ। আর দেখেছেন কত লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, ঝাল ঝাল মিষ্টি হয়। আর ইলিশ মাছের মাথাটা অনেক দিন ধরেই রেখে দিয়েছি, কচু শাক খাবো কচু শাক খাবো বলে। আমার থেকেও বেশি কথা ভাই, ভাই বলতে আমার দেওরের খুব ইচ্ছা ছিল, ওর জন্যই বেশি করেছি, ও কিন্তু খুব ভালোবাসে এই খেতেই। তারপর প্রচুর কাচাকুচি করেছি, প্রচুর, যেহেতু রোদ দিয়েছে ওই জন্য প্রচুর কাচাকুচি করে নিয়েছি। চাদরগুলো সব জড়ো জড়ো হয়েছিল, ওই জন্য সব কেচে কুচে নিয়েছি। আর ভিডিওর মাধ্যমে আমি কিছু কথা বলতে চাই, যারা যারা মোটামুটি আমার ভিডিও দেখে বা কিছু কিছু মানুষ আছে জানেন তো, এত হিংসায় চলে যে কি বলবো, নিজেদের মধ্যে কিছু মানুষ আছে যেহেতু আমি ভালো খাচ্ছি, আমি ভালো পরছি, কেন আমি আছি ভালো, কেন আমি ভালো পরছি। আরে বাবা তোরাও থাক না তোদের সংসারে ভালোভাবে থাক না, কে বারণ করেছে? আমি আমার সংসার নিয়ে হ্যাপি, আমার বর যেমন রোজগার করে, অল্প টাকা হোক বেশি টাকা যেমন রোজগার করে আমি সেই নিয়েই হ্যাপি থাকি, চেষ্টা করি। তোরাও থাক না, তোদের বর রোজগার করছে, তোরা খাওয়া দাওয়া আনন্দে, তোরা কেন থাকতে পারিস না? সবসময় আমার দিকে তোরা কেন জ্বলিস, এটাই তো আমি বুঝে পাই না।
আগে ব্যাপারটা ছিল আমাকে নিয়ে, এখন হয়েছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে কেন ভালো, আর তোর সবারই তো বাচ্চা কাচ্চা, তোরাও তোদের সংসার বাচ্চা কাচ্চা সব নিয়ে সুস্থভাবে থাক, তাহলেই তো হবে। লোকেরটা দেখলে কখনো নিজের ভালো হয় না, নিজ লোকের ভালো চাইলে নিজের ভালো হয়। আমি সবসময় লোকের ভালো চাই, আমি কোনো দিন ভাবি না যে লোকের খারাপ হবে। আর তোরা কিছু মানুষ আছে যে ভাবে কি হয়তো লোকের খারাপ হোক আমার, সে ভগবান কখনো সবাইকে একদিন দেয় না। আমি তো দেখতে চাই না কার ঘরে কী হচ্ছে না হচ্ছে, সবাই কেন আমার ঘরে এসে উঁকি মারতে থাকে যে আমার কী হচ্ছে না হচ্ছে। ভালো থাকাটা যে যার ব্যক্তিগত ব্যাপার, নিজে অল্প খাই বা না খাই অল্প খেলেও ভালো থাকা যায় যদি মনের দিক থেকে ভালো থাকে। আর মনে যদি পাপ থাকে, কখনো যদি ভালো রোজগার এক গাদা টাকা রোজগার করে, সেই রোজগার সেই টাকাতেও সুখ থাকে না। সুখ হচ্ছে মন থেকে আসে। লোকের ভালো চাইলে এমনি মনে সুখ আসবে, লোকের খারাপ চাইলে মনে সুখ আসবে না, কূটনীতি বুদ্ধি আসবে। যাই হোক, এই যে বেরিয়ে পড়েছিলাম, বা আমি আর বান্টি ছেলের কিছু জিনিস কেনার ছিল, কিছু টিস্যু ফিস্যু এইগুলো কেনার ছিল, এই অ্যাপোলোতে চলে গেছিলাম কেনার জন্য। তারপর বেরিয়েছিলাম, এসে হচ্ছে আমি পার্লারে গেছিলাম। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগে ফিরে আসবো। আর যদি ভিডিওটা ভালো থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে।